কি জানো ভাগ্না, আমার না আমি যখন দেখতে গেছিল না সবাই, আমি মনে করছি হয়তো তোমার সাথেই আমার বিয়ে হবে, কিন্তু মানে তোমার মামার সাথে যে আমার বিয়ের কথা চলতেছে আমি আসলে জানতাম না।
বলেন মামি।
আমারও না তোমার দেখার পর খুব ভালো লাগে।
যাই হোক মামি, সে কথা তো আর কি হবে, আমার সাথে ভালো আছে, মামার সাথে আছেন আপনি।
আর সুখ করো না, তোমার মামা এই ঢাকায় গেছে কবে, আর এখনো আসে না, বাসায়ও কেউ নাই, সবাই মানে বেড়াতে গেছে, তো আমি একাই বাসায়, ভালো লাগে না।
তাই কথা তো মামি শোনেন, আর মিয়া তো লাগে আনিয়ে রাখো,
বাসায় নাই, ঘুরতে গেছে, তার আপনার নানি গেছে তার মেয়ের বাড়িতে। মা কি বলবো, না আমি একাই আছি।
বাসায় তাহলে কেউ থাকে না? আপনি কি করেন তোমার আপনাদের তো কি?
রাত্রে ঘুমাতে অনেক ভয় লাগে, কি করব, থাকতে তো হবে তাই না?
হ্যালো
হ্যালো ভাগ্না বলো।
মামি, কেমন আছো?
ভালো আছি ভাগ্না, তুমি কেমন আছো?
তো মামি ভালো আছি, বেশি একটা ভালো না মামি।
কেন কি হয়েছে ভাগ্না?
ভালো নাই মামি, আপনার মানে যখন আপনার কথা মনে পড়ে খুব খারাপ লাগে।
ও তাই, তোমার মামা তো মনেও করে না।
আর মামি ঠান্ডা পড়ছে প্রচুর, বুঝছেন? একলা একলা ঘুমাই তো মামি, প্রচুর ঠান্ডা লাগে।
তুমি একটা বিয়ে করলেই পারো।
না মামি, বিয়ে শাদী করুন
কেন কি হয়েছে?
না, সে কথা বাদ দেন।
আরে বলোই না একটু শুনি, কেন বিয়ে করবা না?
হ্যাঁ, আপনি তো হয়তো জানেন না মনে হয়, বুঝছেন?
না বললে কিভাবে জানবো বলো?
আপনার তো বিয়ে হয়েছে মামার সাথে, বুঝছেন? তো আসলে কিন্তু বাসায় যখন আমরা যাই, যখন দেখতে যাই, তখন আপনাকে দেখি, দেখার পর কিন্তু আমার ভালো লাগে।
হুম।
আর মামাই কিন্তু আমার বয়সে দুই বছরের ছোট, বুঝছেন?
হুম। আসলে সত্যি কথা কি জানো ভাগ্না, আমার না আমি যখন দেখতে গেছিল না সবাই, আমি মনে করছি হয়তো তোমার সাথেই আমার বিয়ে হবে, কিন্তু মানে তোমার মামার সাথে যে আমার বিয়ের কথা চলতেছে আমি আসলে জানতাম না।
বলেন মামি।
আমারও না তোমার দেখার পর খুব ভালো লাগে।
যাই হোক মামি, সে কি হবে, আমার সাথে ভালো আছে, মামার সাথে আছেন আপনি।
আর সুখ করো না, তোমার মামা এই ঢাকায় গেছে কবে, আর এখনো আসে না, বাসায়ও কেউ নাই, সবাই মানে বেড়াতে গেছে, তো আমি একাই বাসায়, ভালো লাগে না।
তাই কথাগুলো আমি শুনেন, আর মিয়া তো লাগে আনিয়ে রাখো,
বাসায় নাই, ঘুরতে গেছে, তার আপনার নানি গেছে তার মেয়ের বাড়িতে। মা কি বলবো, না আমি একাই আছি।
বাসায় তাহলে কেউ থাকে না? আপনি কি করেন তোমার আপনাদের তো
রাত্রে ঘুমাতে অনেক ভয় লাগে, কি করব, থাকতে তো হবে তাই না?
থেকে না আমি এখন নিজেকে কন্ট্রোল করতে পারি না।
তাই
ওই জন্য যখন আপনার সামনে দেখি আমি আপনিও তাকান, কিন্তু বুঝি, কিন্তু বুঝে কি হবে।
কি করব, আমি যদি জানতাম যে তোমার মামার সাথে আমার বিয়ের কথা বলে তাহলে আমি কখনো রাজি হইতাম না। আমি মনে করছি যে তোমার সাথে হয়তো বিয়েটা হবে আমার।
আচ্ছা
হ্যাঁ বলো।
আচ্ছা তারপর বলি, আমার ওই যে ওই জিনিসটা বুঝছো তোমার হয়
কি যে বলো না তুমি।
বললাম, মামা তো আমগুলো তো বড় হয়েছে, তো লাগলো আর কি, এই জন্য বললাম। শোনাম বলি মামি, মামা তো আমার থেকে অনেক ছোট আর কি, তো লম্বাও ছোট, লম্বা চূড়া আছো, তোমার থেকে তো মামা অনেক ছোট না, লম্বা।
হ্যাঁ ঠিক আছে, হয়তো একটু তার চেয়ে আমার মানে বড় মনে হয়।
ওইটাই বললাম, একটা শর্ট শর্ট লাগে, মানে মামা তুমি যখন দাঁড়াও শর্ট লাগে তোমার কাছে, বুঝতে পারছো যে
হ্যাঁ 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 বুঝতে পারছি, হয়তো তোমার সাথে আমার সাথে বিয়েটা হলো মানে বয়সও ঠিক ছিল, আর মনে করো সব দিক দিয়ে ঠিক ছিলাম আমরা পারফেক্ট ভাবে।
মামি কথা বলবো,
হুম, বলো।
বাসাতে কেউ থাকে না, আর আমার বাসা তো আমি একা থাকি বুঝছো,
হুম।
তাও তাইলে
আরে বলোই না কি বলবো।
হ্যাঁ, যদি তুমি আমি যদি জানলো না।
কোনটা?
হতো আর কি, এখন তো আর হয় না যেটা আর তোমার তোমাকে বুঝো তো, তোমারও মানে একা একা থাকো, একা মিটবো ওইটাই আর কি।
আচ্ছা তাহলে তুমি আসো, রাত্রে একসাথে কথা বলি।
তাই
কথা বললে তো আর সমস্যা নাই।
না।
সমস্যা নাই, আমার পাশের রুম আছে, পাশের রুমে থাকবা।
হুম, কষ্ট করে আসি আর পাশে রুমে থাকবো।
তাই ভালোবাসলে কি এক বিছানায় থাকতে হয় কখনো?
ঠিক আছে, বুঝতে পারছি মামির মুখ ফাটতেছে তো, বুক ফাটতেছে না তো। ঠিক আছে মামি, সমস্যা নাই, আমি আর কি খাইবেন কোন, আমি নিয়ে আসবো।
তোমার যা ভালো লাগে তুমি তাই নিয়ে এসো।
ঠিক আছে মামি, তোমার জন্য লাল নিয়ে আসবো, কিন্তু ঠোঁটে দিবা, ঠোঁটটা খুব লাল লাগবে, কপালে একটা কালো টিপ করবা, খুব সুন্দর লাগবে, চোখে আইলাইনার টাইলাইনার দিলে আর ভালো লাগবে। রাত্রে একটু সাজিয়ে আমার সামনে থাকবে, দেখবো তোমার শুধু।
ও আচ্ছা, আসলে এরকমের তোমার মামা কখনো বলে নাই তো, আর ওভাবে থাকাও হয় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মামি রাখি দিলে।
আচ্ছা রাখো।
ঠিক আছে মামি।